এই তো আমার ঘি বানানো চলছে। তো আমরা দেখি সব মিলে কতক্ষণ লাগে। আমি এটাকে খুব স্লো তাপমাত্রা একদম মিডিয়াম আঁচে দিয়েছি যাতে পুড়ে না যায়, যেহেতু শুরুতে আমার তাপমাত্রাটা একটু বেশি ছিল। তো এখন এটাকে আমি জাল করব যতক্ষণ পর্যন্ত এই উপরের ফেনাটা সাদা থাকে। তো আমি এখন এর মাঝখানে আপনাদেরকে দেখাবো আমার এর আগের বানিয়ে রাখা একটা ঘিয়ের বয়ম। এই একইভাবে আমি বানাই, এই যে আগেই বানানো ছিল, খুব ভালো করে কাছে থেকে দেখাই। এইটা এক বয়ম আমার বানানো, খুব সুন্দর একটা রং এসছে। তো আমার আগের যে আরেকটা বয়ম ছিল, এই বয়মটা আসলে আজকে খালি হয়ে গেছে, তো এই জন্য আমি ভাবলাম যে আজকে আমি আরেকটা বানাই। তো যখন আমার সময় থাকে না তখন আমি সরাসরি বাটার দিয়ে রান্না করি, কিন্তু আজকে আমি মাছ ব্রোকলি দিয়ে যে রান্না করলাম, তো বাটার দিয়ে রান্না করলে তার ঘ্রাণ একরকম আসে, আর ঘি দিয়ে করলে তার ঘ্রাণটা আসলে ডিফারেন্ট আসে। মানে খুব সুন্দর মিষ্টি ঘিয়ের একটা যে সুঘ্রাণ সেটা পাওয়া যায়। তো আপনার জার্মানিতে আসলে ঘিয়ের দাম বেশি, বাটারটা সেই তুলনায় বেশ সস্তা। তো আমি এখন 250 গ্রামের একটা বাটার জাল দিলাম। তো আমার 1 কেজি ঘি বানাতে 4টা বাটার লাগবে। তো 4টা বাটার জাল দিলে আমি 1 কেজি ঘি পাবো, এবং 4টা বাটারের দাম হবে হয়তো 10 ইউরো, 2.5 ইউরো করে 10 ইউরো, যেটা বাংলাদেশি টাকার এখন আমি জানি না ইউরোর দাম কত। আমি যখন ছিলাম বাংলাদেশে তখন ছিল 131 ইউরো। তো সব মিলে ধরেন 1100 বা 1200 টাকা হবে, এরকম এর আশেপাশে হয়তো হবে। তো বাংলাদেশে তো আমার মনে হয় 1100-1200 টাকায় খাঁটি ঘি পাওয়া যাবে না। আর এটা নিজের হাতে বানানো, তো অবশ্যই এটা পুরোপুরিই খাঁটি, একদমই কোনো রকমের কোনো ভেজাল নেই। তো আমার ঘি বানানো প্রায় শেষ। তো এই ফেনাটা শেষ হয়ে গেলে আমি বন্ধ করে দিব, এবং তারপরে আমি যেটা পাবো সেটা হচ্ছে সাথে সাথে এটা লিকুইড থাকবে এবং এটা রেখে দিলে একদিন পরে এটা এরকম হয়। এবং ভেতরটা দেখাই আমি আপনাদেরকে, ভেতরটাও কিন্তু খুব সুন্দর। একটু চামচে তুলে দেখাই, এটা দিয়ে একটু তুলে দেখাই।
এই হলো আমার নিজের হাতে বানানো ঘি। উপরে একটু দেখা যাচ্ছে যেটা হচ্ছে এই যে উপরে যে ফেনাটা, এটা ছেঁকে নিলে ভালো, কিন্তু আমি ইচ্ছা করে ছাঁকি না। আম্মাকে দেখতাম যে দেশি গরু দিয়ে করতো, তো দেশি সরে কিছুটা, এটাকে আমরা বলি যে দুধের ঘিয়ের চাচি, চাচি নাকি মানে একটা শব্দ ছিল। তো ওই যে পাতিলের সাথে যেই পুরো পুরো লেগে থাকে যেটা সর এবং তলায় যেটা লেগে থাকে সেটা। আমার ঘি প্রায় শেষ বানানো, তো আমার মনে হয় এখন আমার চুলা বন্ধ করে দেওয়া উচিত। আর একটু রাখবো। তো আমি এই জন্য ছেঁকি না, ছেঁকে নেই না, কারণ এটা আমি যেহেতু একদম বানানো কেনা ঘি, তো এখানে কোনো বেশি বড় বড় ধরনের যেটা দানা সেটা থাকে না। তো এই জন্য আমার ওই যেটুকু থাকে সেটুকু আমার আসলে বরং খেতে ভালোই লাগে। তো আমি যদি ভাত খেতাম, যেহেতু আমি ভাত বয়কট করেছি, তো ভাত খেলে আমি বাংলাদেশে আম্মা বানালে যেটা করতাম, যে পাত্রে আম্মা ঘিটা বানাতো, তো ওই পাত্রে আর কি ভাত নিয়ে আমি ভাতটা মেখে তারপরে সেই ভাতটা খেতাম ঘি দিয়ে। তো সেটার সাথে কি থাকতো আমি আসলে এখন মনে করতে পারছি না, কিন্তু শুধু ওই কড়াইটাতে বা ওই পাতিলে আমি ভাত মেখে খেতাম। তো ওই শুধু জিনিসটাই আর কি খেতে খুব সুন্দর, মানে অসাধারণ সুন্দর গন্ধ, খুব ভালো লাগতো। তো আমার ঘি প্রায় রেডি। আমি এখন চুলার আঁচ একদমই বন্ধ করে দিয়েছি। এখন আমি এটার মধ্যে ঢেলে ফেলবো। এটা আমি ধুচ্ছি না, কারণ যেহেতু ঘি ধুয়ে ফেলে দেওয়ার কোনো মানে নাই। তো এটা বানানো হয়ে গেলে, শেষ হয়ে গেলে আমি চুলা অলরেডি বন্ধ করে দিয়েছি। যখন ঠান্ডা হবে তখন আমি এটাকে পাত্রে ঢালবো, কারণ আমি যদি গরম গরমটা আমার কাচের পাত্রে ঢালি, পাত্রটা কিন্তু ভেঙে যেতে পারে। তো এটাকে আমার একটু রেস্টিং টাইম দিতে হবে, তারপরে আমি এটা ঢালবো। এবং এরপরে আমি শেষে আর কি আপনাদেরকে আবার দেখাবো এটা দেখতে কেমন হয়। তো এই ছিল আজকে আমার ঘিয়ের রেসিপি। আজকে তাহলে এই পর্যন্তই। আপনারাও যারা জার্মানিতে থাকেন বা বাংলাদেশে থাকেন, বাড়িতেই ঘি বানান। যাদের নিজেদের বাড়িতে গরু আছে তারা তো সহজেই বানাতে পারবেন। আর যারা জার্মানিতে থাকেন তারা এডেকা, কাউফল্যান্ড, লিডেল যে কোনো দোকানেই পেয়ে যাবেন। সবাই জানে কোথায় বাটার পাওয়া যায়। ইউরোপে এটা একটা ইউনিভার্সাল খাবার। আমি সরিয়ে ফেললাম, তো কারণ হচ্ছে বেশিক্ষণ রাখলে আমার মনে হয় একটু, এই যে দেখেন নিচে বাদামি একটা ভাব চলে আসছে, তো বেশিক্ষণ রাখলে আবার পুড়ে যেতে পারে।
এই জন্য আমি সরিয়ে ফেলছি। এই যে একটা এই যে এই কালারটা যখন আসবে একটু হালকা বাদামি, তখনই আসলে ঘি রেডি। আজকে তাহলে এ পর্যন্তই, অনেক শুভেচ্ছা।